ও মুসলমান, বনি ইসরাইলদের যুগে পাইগাম একজন যুবক, এত সুন্দর চেহারা বাগান, এত সুন্দর রূপ যৌবন, বনি ইসরাইলদের যুগে মহান মালিকের দরবারে হাত উঠায়া দোয়া করে। সুন্দর যুবক, এত সুন্দর যুবক বনি ইসরাইলদের যুগে আর কেউ নাই। আমাদের সমাজে, আমাদের গ্রামে সুন্দর যুবক আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এত সুন্দর রূপ যুবক রে ভাইয়া, এত সুন্দর রূপের গরম, এত সুন্দর চেহারাবান যুবক আমাদের সমাজের মধ্যেও আছে। প্রতিদিন সুন্দর চেহারাবান যুবকটি একবার চুলের এই দিকে সিধে করে, আবার বামের দিকে সিধে করে, গুনটার পর গুনটা ড্রেস চেঞ্জ করে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? দাড়ির মধ্যে প্রতিদিন ক্রিম শেপ লাগায়, এরকম যুবক আছে না নাই? ও মুসলমান, দাড়ি যদি না রাখেন, বৈজ্ঞানিক রিসার্চ করে বলছে, যদি দাড়ি না রাখেন, দাড়ি যদি কেটে ফেলেন, আপনার জীবনে তিনটা মুসিবত। এক নম্বর মুসিবত, বৈজ্ঞানিক রিসার্চ করে বলছে রে যুবক ভাই, আপনার যৌবনের পাওয়ার থাকবে না। বর্তমান যুবকের পাওয়ার কম না বেশি? ও মুসলমান, খালি শুধু অনলাইনে লেখালেখি, তাড়াতাড়ি হারবালের দোকানে যোগাযোগ, কথা বলুন ঠিক কিনা? হ্যাঁ যুবক, দুইটা পায়ে ধরে বলি রে যুবক, যৌবনের পাওয়ারটা দাড়ি রাখা না, দাড়ি না রাখার কারণে পাওয়ারটা হারিয়ে ফেললাম। ওই বনি ইসরায়েলদের যুবক, একটু ভালো করে লক্ষ্য করবেন, দেখেন এই যুবক আল্লাহকে কি পরিমাণ ভয় করে, কিভাবে ইমানদার হয়। বনি ইসরায়েলদের যুবকদের যুবক দুইটা হাত তুলে মালিকের দরবারে দুইটা চোখের পানি ফেলে কান্দে, দুই চোখের পানি ফেলে কান্দার বুকটা ভিজায়া দেয়। বাজান রে, আমি বিভিন্ন জায়গাতে সারা বাংলাদেশে, আমার জীবনে সারা বাংলাদেশের 35 জেলা অলরেডি সফর হয়ে গেছে। যেই জেলায় ওয়াজ করতে যাই, এই কণ্ঠের আওয়াজ শুনে দৌড়ায় এসে চেহারার দিকে তাকার বলে, আমরা জিহাদি ওয়াজ করতেছি। পরে চেহারা দেখি বলে তো আমজাদের বাপ ওয়াজ করতেছে দেখি। ও মুসলমান, বাইরে অনেকেই চিন্তা করতেছে আমজাদ জিহাদি কোথায় থেকে আসলো। এটা আল্লাহর অশেষ নিয়ামত রে যুবক ভাই। যুবকটি মালিকের কাছে হাত তুলে কান্দে আর বলে, আল্লাহ আমার জীবনে কোনো কর্ম নাই, আমার জীবনে আহার করার মতো কোনো ব্যবস্থা নাই, আপনি তো কর্ম ব্যবস্থা তো আপনার হাতে। ও মাওলা, আপনি তো কর্মের ফায়সালা আপনি করে দিবেন, আমি যুবকরে একটি কর্মের ব্যবস্থা করে দেন। আল্লাহ ডাক দিয়ে বলছে, যুবক রে, আমি আল্লাহ তোমার জন্য একটি কর্ম বাজেট করলাম, তুমি কাঠ দিয়া বাক্স তৈরি করিয়া এই গ্রামের মধ্যে ফেরি করে করে তুমি বিক্রয় করো। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আমাদের সমাজে গ্রামে আগে দেখতাম বাজারে যা সবকিছু কিনা লাগতো, এখন বর্তমান এমন কোন জিনিস নাই যে ফেরি করে বিক্রি করে না। কথা বলুন ঠিক কিনা? বাজান রে, ফেরি করে যখন বিক্রি করে পুরুষের চেয়ে কিন্তু মহিলারা বেশি কেনাকাটা করে। কথা বলুন ঠিক কিনা? আপনার খবরই নাই, আপনার ওয়াইফ আপনাকে ওভারটেক করিয়া, ও ভাই দাঁড়ান, পুরুষ মানুষকে দাঁড়া করে পুরুষটারে চতুর্দিক দিয়ে মহিলারা ঘিরাও করে ফেলে, পুরুষ মানুষের পাত্তা নাই। সমাজে এমন স্বামী আছে, স্ত্রী একটা ধমক মারলে স্বামী আর কথা বলার সুযোগ পায় না। কথা বলুন ঠিক কিনা? মুহাব্বতের বিবির হাতে মার খাইছেন এমন কেউ এখানে আছেন? বিবির হাতে মার খাইছেন কে জীবনে একবার হাত উঠান তো দেখি। কেউ তো বলবেন না, মায়ের খালেও তো বলবেন না। ভাইরা আমার, বিবির হাতে জীবনে একজন ব্যক্তি মার খাইছিলেন, তার নাম বলবো শেষে মনে করে দিবেন, আমাকে খেয়াল করা দিবেন। বিবির হাতে, মোহাব্বতের বিবির হাতে একজন ব্যক্তি জীবনে মার খেয়েছিলেন, তার নামটা আমি বলে দিব, পরে স্মরণ করা দিবেন। ও মুসলমান, বর্তমান সমাজে স্বামীর কোনো পাত্তা নাই, মোহাব্বতের বিবি মার্কেট করা লাগবে। স্বামীকে বলে তাড়াতাড়ি 10,000 টাকা ফেলান। স্বামী এবার ভয় করিয়া 10,000 টাকা দেয়। বিবির কোলে 1 বছর সন্তানের বয়স, সন্তানটারে এবার স্বামীর কাছে রেখে বিবি একটা ফুটানি ব্যাগ আছে, দেখবেন কান্দে লাগায় ফুটানি ব্যাগ, ফুটিন মারা ব্যাগ আছে না নাই? এই সাইডে লাগায় দেখবেন শহরের দিকে রওনা। বর্তমান রমজান মাসে এবং ঈদের আগে গেলে বুঝতে পারবেন। স্বামীর কাছে ডাক দিয়ে বলে, স্বামী আমার, এই যে সন্তানকে আপনার কাছে রেখে গেলাম, আপনি দেখে রাখবেন আমি মার্কেট সেরে আসি। এবার বিবি মার্কেটে চলে গেল। ভালো করে খেয়াল করে শুনবেন, সন্তানের বয়স কয় বছর? রেখে গেল কার কাছে?
কথা কয় না, কার কাছে?
কার কাছে?
কি বোঝা যাচ্ছে না কথা আমার?
না কথা আমার।
রেখে গেল স্বামীর কাছে। এবার বিবি মার্কেটে, 1 বছর সন্তানের বয়স।
স্বামীর কাছে। এবার মার্কেটে এক বছর সন্তানের বয়স, এবার যখন বাচ্চা লেগে গেছে,
এবার যখন বাচ্চাটির দুধের নেশা লেগে গেছে, ছোট্ট নিষ্পাপ মাসুম বাচ্চা হাউমাউ করে কান্দে।
কান্দে, আর বাবা কোলে নিয়ে বলে, বাবু তো তো
আর বাবা কোলে নিয়ে পাতাল কোলে করে নিয়ে বলে, বাবু তো তো, বাবু তো তো, কাঁদো না, তোমার আম্মু আসতেছে, শহরে গেছে।
শহরে গেছে, সব মানুষের দুধ খাওয়া, তুই দুধ খাওয়া,
সব মানুষের দুধ খাওয়া, তুই দুধ খাওয়া, কোলে যে বাচ্চাকে রাখলি, তুই বাবার ছেলেকে দুধ খাওয়া।
বাবা ছেলেকে দুধ খাওয়া।
আরে বিবিকে দিয়ে দিলেন মার্কেটে, বড় যন্ত্রণার কথা।
আরে বিবিকে দিয়ে দিলেন মার্কেটে, কথা।
এবার সোনার যুবকটি এবার আল্লাহর অর্ডারে যখন কাঠের বাক্স তৈরি করিয়া মাথায় করে নিয়ে সমাজের দিকে গ্রামে রওনা করছে, আর বলতেছে বাক্স বিক্রয় করব, কে নিবেন আসেন।
এবার সোনার কাঠের করিয়া সমাজে রওনা করছে, আর বলতেছে বাক্স
ডাক দেয়, এ বাক্স বিক্রয় আছে।
বাক্স বিক্রয় আছে।
এই রকম করে ডাকতে ডাকতে যাক, যাইতে যাইতে বাড়ির মধ্যে থেকে একজন মহিলার দাসী, মহিলাটি যুবতী মহিলা ডাক দিয়ে বললেন, দাসী রে, ওই দেখো যুবতী যুবক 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 ছেলেটি যায়, ওই ছেলেকে একটু দাঁড় করো, আমি বাক্স নিব।
এই যাইতে যাইতে বাড়ির মধ্যে দাসী, মহিলাটি দাসী রে, ওই দেখো যায়, ওই ছেলেকে
এবার দাসী দৌড়াইয়া ডাক দিয়ে বলে, যুবক রে দাঁড়াবান, আমি বাক্স আমার বাড়ির মালিক বাক্স নিবে, বাক্স কিনবে, আপনি দাঁড়ান।
এবার ডাকতে বলে, আমার বাড়ির মালিক বাক্স নিবে, বাক্স আপনি দাঁড়ান।
এবার দাসী যুবকরে ডেকে নিয়ে গেল ঘরের দরজায়।
এবার দাসী দরজা
ঘরের দরজায় নেওয়ার পরে ঘরের দরজা খুলে দেয়, বলে, যুবক রে, একটু দয়া করে মেহেরবানি করে রুমের মধ্যে বন্দী হন, রুমের মধ্যে প্রবেশ করুন। যুবক চিন্তায় পড়ে গেল, কারণটা কি রে, আমার কাছ থেকে বাক্স কিনবে কিন্তু রুমের মধ্যে ঢুকতে বলে, কারণটা কি আমি তো বুঝলাম না। ডাক দিয়ে বলে, যুবক, ও যুবক ভাই, আপনার এত টেনশন চিন্তা করা লাগবে না, একটু দয়া করে রুমের মধ্যে কেন প্রবেশ করেন না? আমরা তো অবশ্যই বাক্স কিনবো, আপনি একটু ঢোকেন। এবার যুবক এবার রুমের মধ্যে যখন প্রবেশ করলো, রুমের মধ্যে ঢোকার সাথে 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 রুমের দরজা বন্ধ করে দিল যুবতী মহিলা। এবার রুমের জানালাগুলি বন্ধ করে দেয়। যুবক দুই চোখের পানি ফেলে কান্দার বুকটা ভিজায়া দেয় আর ডাক দিয়ে বলে, আল্লাহ, জীবনে কিছু বুঝলাম না, আমি বাক্স বিক্রয় করব, আমাকে দাসী ডাকলো, একটু রুমের মধ্যে আসেন, আমি রুমের মধ্যে বন্দি হলাম, কিন্তু মালিক রে, এই রুমের মধ্যে বন্দী হওয়ার সাথে সাথে আমাকে কেন ঘরের দরজা জানালাগুলি বন্ধ করে দিল, কারণটা কি? এবার দুই চোখের পানি ফেলে কান্দে আর বলে, আল্লাহ আমি দৃশ্যটা কিছু বুঝলাম না। যুবকটি কান্দে আর ডাক দিয়ে বলে, বোন রে, আমাকে ঘরের মধ্যে কেন আপনি বন্দি করে দিলেন, কারণটা কি? এবার ডাক দিয়ে বলে, যুবক, আমি তোমার কাছ থেকে বাক্স কিনতে চাই না, তোমার এত সুন্দর চেহারা, এত সুন্দর রূপ যৌবনের চেহারা, এত সুন্দর রূপ যৌবন, তোমার মতো এত সুন্দর যুবক আমি যুবতী মহিলা কোনোদিন দেখি নাই। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? তোমার মতো এত সুন্দর যুবক কোনোদিন দেখি নাই, এত সুন্দর চেহারা বান। বলে, বোন রে, আপনি কি করতে চান? ডাক দিয়ে বলতেছি, ও যুবক, আমি তোমার কাছ থেকে বাক্স ক্রয় করতে চাই না, আমি তোমাকে দিয়ে আমার যৌবনের তাড়না মিটাইতে চাই। হ্যাঁ যুবক, আমি যুবতী মহিলা, আমি তোমাকে দিয়ে আমার যৌবনের চাহিদা মিটাইতে চাই। যুবক যখন এই কথা বলছে, যুবক দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে আর বুকটা ভিজায়া দেয়। ডাক দিয়ে বলে, আল্লাহ, এই কি নসিবে ছিল? আমাকে ঘরের মধ্যে বন্দি করিয়া কোন কাজের মধ্যে গ্রেফতার করে ফেললো। আপনি যদি মহাবিপদ থেকে রক্ষা না করেন আল্লাহ, আমি কঠিন জাহান্নামের আগুনে জ্বলন্ত অবস্থায় জাহান্নামের আগুনে নিক্ষেপ হয়ে যাব, আমাদের তো কেউ বাঁচাইতে পারবে না। তখন সাথে সাথে কুরআনুল কারিমের মধ্যে একটি আয়াতে কারিমা ঢোকায়া দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আর একটু জোরে হবে না রে মুসলমান, আল্লাহু আকবার। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর একটু আস্তে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। হায় রে যুবক রে, ও যুবক, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতে করতে জীবন শেষ, জিন্সের প্যান্ট যারা পরে শতকরা 95 জন দাঁড়ায় পোশাক করে, কথা কন ঠিক কিনা?
প্যান্ট যারা পরে কথা কোন ঠিক কিনা?
একদিন নামাজ পড়াইতে যাচ্ছি, যখন কুমিল্লি চাকরি করতাম, নামাজের জন্য যাচ্ছি, এক যুবক সাইডে দাঁড়া আছে আর একজন জিন্সের প্যান্ট পরে দাঁড়ায় পোশাক করতেছে।
চাকরি করতাম, নামাজের জন্য যাচ্ছি, দাঁড়া আছে আর একজন দাঁড়ায় পেশাব করতেছে।
এখন এই দোস্ত কষে, হুজুর আসতেছে, হুজুর আসতেছে, তাড়াতাড়ি সতর্ক।
এখন এই দোস্ত সতর্ক,
এখন দোস্ত কি করবে, হুজুরকে সম্মান করার জন্য বসে পড়ছে।
কি করবে, বসে পড়ছে।
যেই বয়সে ভাই পাশা অর্ধেক বাড়ায় গেছে, জিন্স প্যান্ট পরলে কিন্তু পিছনের অবস্থা তেমন একটা ভালো না, দেখবেন নাবি চলে যায় কিন্তু প্যান্ট।
বয়সে ভাই বাড়ায় গেছে, প্যান্ট পরলে কিন্তু পিছনে অবস্থা তেমন একটা ভালো না, চলে যায় কিন্তু প্যান্ট।
বলতে কি করলো দোস্ত, পাশা তো অর্ধেক বের হয়ে গেল। দোস্ত কাছে ওটা একটা মডেল,
বের হয়ে গেল, একটা মডেল,
বলতেছে ওটা একটা মডেল।
বলতেছে ওটা একটা মডেল,
পাশের দোস্ত একটা লাঠি হাতের কাছে ছিল, লাঠি দিয়ে পাশার মধ্যে দিয়ে কছে এটাও একটা মডেল।
এটাও একটা মডেল।
মডেলে মডেলে যুবকরা জড়া গেছে, কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
বর্তমান যুবকরা টাকা দিয়ে প্যান্ট কেনে, হাঁটুর মধ্যে ছিঁড়া, কথা কন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
হাঁটু বাইর করলে সোয়াব না গুনাহ?
সোয়াব না গুনাহ?
কথা কয় না, সোয়াব না গুনাহ?
সোয়াব না গুনাহ?
টাকা দিয়ে প্যান্ট কিনেছে, হাঁটুর করে ফাটা, জিজ্ঞাসা করলে হুজুর এটা মডেল।
এটা মডেল।
চুলের কাটিং দেখবেন, young star 25 Neymar cutting, এরপরে আপনার লিওনেল মেসি কাটিং।
Young star কাটিং,
যুবক মনে রেখো, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত।
তার কিয়ামত।
লিওনেল মেসি, নেইমার এরা মুসলমান না খ্রিস্টান?
খ্রিস্টান।
কথা কয় না, কথা কয় না খ্রিস্টানের উত্তরসূরি আপনারা।
কথা কয় না।
একটা বার যদি লিওনেল মেসি যদি শট করে গোল দেয়, যুবকরা এমন ভাবে গোল করে আওয়াজ দেয়, পাশার লুঙ্গি মাথায় উঠে যায়, কথা কন ঠিক কিনা?
গোল দেয়, কথা ঠিক কিনা?
আল্লাহর কসম করলাম, লুঙ্গি কোথায় এটাও খেয়াল রাখে না।
খেয়াল রাখে না।
হা যুবক, বর্তমান কিসের উত্তরসূরি?
যুবক,
খ্রিস্টান মুসলমানদেরকে বারবার হত্যা করতেছে, আজকে মুসলমান তাদের উত্তরসূরি হয়ে গেছে, তার সাথে তোমার কিয়ামত হবে। তোমার রাস্তা ভালো নয়, তোমাকে জাহান্নামে ঢোকা লাগবে, কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
সম্মানিত প্রিয় ভাই, দাড়ির মধ্যে মডেল, চুলের মধ্যে মডেল, প্রত্যেকটি যুবকের শরীরের ভিতরে মডেল আর মডেল।
প্রিয় ভাই, মধ্যে মডেল, মডেল, মডেল আর মডেল।
হ্যাঁ, শেষ হয়ে গেছেন, তওবা করেন।
তওবা করেন,
তওবাকারীকে আল্লাহ পছন্দ করে, তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে যান, জীবনে ভালো কিছু উপার্জন করতে পারবেন।
ফিরে যান, করতে পারবেন।
যুবক ভাই, জীবনটা কয়লা সুন্দরের পিছনে দিয়ে জীবনটা শেষ করে দিছ, কয়লা সুন্দরের পিছনে লেগে টাকা শেষ করছো, সময় শেষ করছো, শরীর শেষ করছো, লাশ পর্যন্ত তোমাকে আত্মহত্যা করা ছাড়ছে, কথা বলুন ঠিক কিনা?
ভাই, করে দিছ, ঠিক কিনা?
ঠিক, সবই ঠিক, কোনোটা বেঠিক নাই।
সবই ঠিক, ঠিক নাই।
হাই যুবক, কয়লা সুন্দরের পিছনে ঘুরে ঘুরে জীবনটা নষ্ট করো না।
হাই যুবক, নষ্ট করো না।
শরীর অনেক ভালো আছে, খবরদার, অখলাকনাকুম আজওয়াজা, আমার আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে, কাকেও কাউরে বেজোড়া করে সৃষ্টি করে নাই।
করে নাই,
যার যখন সময় হবে আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ হয়ে যাবে, কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
কথা কয় না ঠিক কিনা?
দুই মুরব্বী চার দোকানে বসে গল্প করতেছে।
চার দোকানে বসে গল্প করতেছে।
একজন বলতেছে, হাই কি করি, আমার ছেলেকে বিশ্ববিদ্যালয় দিছি পড়াশোনা করার জন্য, মাসে 30,000 টাকা বেতন লাগে।
একজন বলতেছে, হাই কি করি, আমার ছেলেকে টাকা বেতন লাগে।
এখন ওই পাশে আর এক মুরব্বীটাকে আপনি লেকচার ছাড়েন, আমার মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে মাসে 20,000 টাকা লাগে।
এখন ওই পাশে লেকচার ছাড়েন, আমার 20,000 টাকা লাগে।
বলতে আপনার মেয়ের তো কম লাগবেই, আপনার মেয়ে মারে মিস কল আর আমার ছেলে মারে ডাইরেক্ট কল, এই জন্যই তো বেশি খরচ।
কম লাগবে, ডাইরেক্ট কল, বেশি খরচ।
কথা কয় ঠিক কিনা? এ আওয়াজ দেন না ঠিক কিনা? বর্তমান মিস কলের গ্রুপই আছে আলাদা, ডাইরেক্ট মারার গ্রুপ আছে আলাদা। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এ ওয়াজ করলে যুবকদের খুব ভালো লাগে ভাই।
এ ওয়াজ করলে ভাল লাগে ভাই,
যুবকরা দেখো মুসকি মুসকি হাসি দিচ্ছে, হুজুর আজ পাইছে মনের মতো।
মনের মতো
যুবক তওবা করে ফিরে যাও আল্লাহর রাস্তায়।
আল্লাহ রাস্তায়
সোনার বাপ জানে না যুবক ভাইরা, সময় বেশি নেওয়া যাবে না।
যাবে না।
এবার যখন কুরআনুল কারিমের আয়াত আল্লাহ ডাক দিয়ে বলতেছে, যুবক রে একটু ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ যে করে তার সঙ্গে আমি আল্লাহ থাকি, সবরকারীকে আমি আল্লাহ পছন্দ করি। জোরে বলুন মারহাবা। আর একটু জোরে কন, এই সামনের গুলা একটু আওয়াজ দিয়ে মারহাবা। সোনার আব্বা জানেরা, যুবক ভাইরা একটু ভালো করে শুনবেন।
ভাইরা শুনবেন,
ওই রুমের মধ্যে যদি হামিদপুরের কোন যুবককে যদি আটকা দেওয়া হতো কোনো যুবতী মেয়ের সাথে, তাহলে এই যুবককে আসলে আল্লাহর কাছে প্রার্থনা করতো, আল্লাহ আমাকে বের করে দেন রুম থেকে, হিফাজত করেন এই কঠিন আযাব থেকে।
মেয়ের সাথে আসলে আযাব থেকে
আসলে এই দোয়া করত না মুস্কি মুস্কি হাসি দিত?
হাসি দিত।
তুমি আবার বুঝে সুঝি কইও, কিন্তু সামনে বইসা কিলটুল খায়ও না।
খায় না, কি কই তোমার
টুপি কই তোমার? টুপি নাই।
নাই।
সোনার বাপজানেরা, যুবক ভাইরা, এবার যুবক হঠাৎ করে একটি জিন্টের ভিতরে আল্লাহ একটি পাওয়ার জাগা দিলেন, একটি ক্ষমতা জাগ্রত করে দিলেন। এবার যুবক ডাক দিয়ে বলে, বুন্দে, নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ আদায় করব, একটু আমাকে এক বালিতে এক বদনা পানির ব্যবস্থা করে দেন। এবার দাসীকে, যুবতী মেয়েটি দাসীকে অর্ডার করতেছে, দাসী রে, এই যুবক রে এক বান্দা পানির ব্যবস্থা করে দাও, এই পানিটা নিয়ে তুমি রুমের মধ্যে দিও না, কারণ এই রুমের দরজা জানলা ভেঙে বের হয়ে চলে যাইতে পারে। বলে কোথায় দিব? ডাক দিয়ে বলতেছে, ও দাসী, এই যুবকটারে তুমি ছাদের উপর অজুর ব্যবস্থা করে দাও। জোরে বলুন না মারহাবা। এবার ছাদের উপরে যখন উঠায় দেওয়া হলো, এবার যুবক একটি সুযোগ পেয়ে গেল। এই কঠিন যুবতী মেয়ের হাত থেকে কিভাবে রক্ষা পায় দেখেন রে মুসলমান। ও হামিদপুরের যুবক ভাই, একটু ভালো করে খেয়াল করে শোনেবেন কিভাবে দেখেন মুক্ত পায়। এবং ছাদের উপরে যখন যুবক এক বদনা পানি দিয়ে উঠাইয়া দিল, এবার যুবক ছাদের উপর ওযু করতেছে, ওযু শেষ করিয়া ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি আর বেশি দেরি করব না, যুবতী মহিলার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আর কোনো কথা না, আমি এই মুহূর্তে ছাদ থেকে জমিনে ঝাঁপিয়ে পড়ব। জোরে বলুন মারহাবা। ছাদ থেকে জমিনে ঝাঁপিয়ে পড়লে আল্লাহ ডাক দিয়ে বলতেছে, তুমি তো মৃত্যুবরণ করবা, হাত পা গুলি ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ এই কঠিন গুনাহ মাফের জন্য যদি আমি ছাদ থেকে আল্লাহর জমিনে যদি ঝাঁপিয়ে পড়ি, তাহলে আমি যদি মারাও যাই শহীদি দরজা পাইব রে আল্লাহ। ও মাওলা, আমি যদি মারাও যাই আল্লাহ শহীদি দরজা পাইব। আল্লাহ ডাক দিয়ে বলে, যুবক রে, ছাদ থেকে তুমি ঝাঁপিয়ে পড়বা, তার আগে আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল রেডি হ। হ্যাঁ জিব্রাইল, তুমি রেডি হও, অতি তাড়াতাড়ি আমার যুবক জীবনটারে বাঁচানোর জন্য, জিনা ব্যভিচারের কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য এই যুবকটি কিন্তু ছাদের উপর থেকে জমিনে ঝাঁপিয়ে পড়বে। হে জিব্রাইল, অতি তাড়াতাড়ি তুমি অতি তাড়াতাড়ি রহমতের দুইজন ফেরেশতারে নাজিল করে দাও, দুইজন ফেরেশতাকে সেট করে দাও, ওখানে হাজির করে দাও। এবার জিব্রাইল দুইজন ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতারে, আল্লাহ অর্ডার করছে যুবক ছাদ থেকে যখন ঝাঁপিয়ে জমিনে পড়বে, ওই যুবককে তোমরা বাহু ধরে জমিনে উঠায় নিবা। জোরে বলুন মারহাবা। আরো জোরে বলা যাবে নাকি একবার মারহাবা?